দর্শক, শুভেচ্ছা সহ শুরু করছি আপনাদেরই পছন্দের অনুষ্ঠান মেট্রোসেম টু দ্য পয়েন্ট। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে থাকি, আর স্টুডিওতে দুজন অতিথি থাকেন, কোনো সময় একজন থাকেন, আবার অনলাইনেও যুক্ত থাকেন। তো আজকের যে অনুষ্ঠানটি আপনাদের সামনে আমরা হাজির করছি, অনুষ্ঠানটি আমরা নাম দিয়েছি ডলারের লাফ ঝাপ ও ব্যাংকিং কার্যক্রম। দর্শক, বুঝতেই পারছেন বিষয় থেকে যে আজকে আমরা কথা বলবো ব্যাংকিং খাত নিয়ে। বিশেষ করে আপনারা এরই মধ্যে গণমাধ্যমের সুবাদে পত্রিকায়, টেলিভিশনে দেখেছেন, পড়েছেন যে বাংলাদেশ ব্যাংক গতকাল তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্তগুলো গণমাধ্যমের মাধ্যমে প্রকাশ এবং প্রচার করেছে। একটি হচ্ছে যে তারা ডলারের দাম এক লাফে ষাট টাকা বাড়িয়ে একশো সতেরো টাকার আশেপাশে ঠিক করে দিয়েছে। সুদের হার যেটি স্মার্ট পদ্ধতির মাধ্যমে এতদিন ঠিক করা হতো গত নয় দশ মাস, সেটিও উঠিয়ে দিয়ে বাজার ভিত্তিক করা হয়েছে, অর্থাৎ ব্যাংক নির্ধারণ করবে ঋণের সুদের হার কত হবে। আরেকটি হচ্ছে নীতি সুদ হার বাড়িয়েছে। তো আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে স্টুডিওতে আমরা আজ অতিথি হিসেবে পেয়েছি বিশিষ্ট ব্যাংকার ফারুক মঈনুদ্দিন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে আরও আছেন অর্থনীতিবিদ ডক্টর বদরুন্নেসা আহমেদ, বিআইডিএস এর সিনিয়র রিসার্চ ফেলো। আর অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর এবং উনি একজন অর্থনীতিবিদ নিঃসন্দেহে, ডক্টর হাবিবুর রহমান। আপনাদের সবাইকে চ্যানেল আইয়ে স্বাগত জানাচ্ছি। আমি শুরু করতে চাই ডক্টর হাবিবুর রহমান আপনাকে দিয়ে। কালকে আমি আরেকটু সাথে সাথে দুঃখ প্রকাশ করি যে আমরা গণমাধ্যম কর্মীরা অনুষ্ঠানটি ফর্মালি আসলে কাভার করতে পারি নাই, কিন্তু নিউজটা আমরা সবাই ক্যারি আউট করেছি। ডক্টর হাবিব, আপনি আমাদেরকে জানাবেন বাংলাদেশ ব্যাংকের যে তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এটা কোন প্রেক্ষাপট থেকে নিলেন, কেন আরও আগে নেওয়া গেল না, সেই ধরনের একটা উত্তরও আমরা আশা করব।
ধন্যবাদ রিজভী, আপনি সুন্দর একটা অনুষ্ঠান আয়োজনের এবং সুন্দর বিষয়টা এখানে নিয়ে আসার জন্য। তো বাংলাদেশ ব্যাংক আসলে গতকালকে তিনটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। একটা ছিল ডলারের দাম বৃদ্ধি করে একশো দশ টাকা থেকে একশো সতেরো টাকা করা, নীতি সুদ হার যেটা আট পার্সেন্ট ছিল সেটা আট পার্সেন্ট থেকে আরো পঞ্চাশ বেসিস পয়েন্ট বৃদ্ধি করে সাড়ে আট, এবং একইভাবে তার স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটি এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটিও পঞ্চাশ বেসিস পয়েন্ট করে বৃদ্ধি করা। এটাকে যাতে আরো কার্যকর করা যায় সেই রেসপেক্টে স্মার্টের সাথে রিলেটেড যে লেন্ডিং রেটের একটা বাধা ছিল বা একটা ক্যাপের মতো ছিল সেটাকেও রিমুভ করা। তবে দেখুন, আমরা যদি অর্থনীতির যে বিভিন্ন গতি প্রকৃতি দিকে যদি তাকাই, আমরা দুইটা সমস্যা আমরা দেখতে পাই। একটা হচ্ছে যে মূল্যস্ফীতির যে গতিধারা সেটা অনেক দিন থেকেই কমছে না এবং একটা অসহনীয় পর্যায়ে রয়ে গিয়েছে। এর উপরে আছে আমাদের ডলারের যে যোগান এবং চাহিদা, তার একটা সামঞ্জস্যহীনতা। এই সামঞ্জস্যহীনতার জন্য আমাদের রিজার্ভের একটা পতন, কম হোক বেশি হোক একটা পতন চলছিল। তো আমরা আসলে একই সাথে রিজার্ভের পতনটাকে ঠেকানো, মূল্যস্ফীতির যে ঊর্ধ্বগতি সেটাকে সহজে তাড়াতাড়ি যাতে আরো নিঃশ্বাসকে সহায়তা করা, প্লাস ডিমান্ডের যে অসামঞ্জস্যতা সেটা যাতে দূর হয়, একটা সাম্য অবস্থা যাতে মার্কেটে ফিরে আসে এবং সেটা যাতে মার্কেটের থেকেই দামটা আসে, মার্কেট ড্রিভেন হয়, সেই চেষ্টা থেকে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে।
ডক্টর ডক্টর হাবিবুর রহমান, আমরা আপনাকে দেখতে পাচ্ছি না, আপনার কথা শুনতে পাচ্ছি। কারিগরি ত্রুটির কোনো বিষয় হতে পারে, আপনি আপনার নেটওয়ার্কটা একটু চেক করবেন। আমি এই ফাঁকে আমার স্টুডিওতে যে দুজন অতিথি আছে আমি ওনাদের কাছে, জনাব ফারুক মঈনুদ্দিন, আপনারা সবাই জানি সিদ্ধান্তগুলো, এটার আমার খুব জানতে ইচ্ছা করছে যে এটার ইম্প্যাক্ট কী হবে ইকোনমিতে। আমি একজন লেম্যান হিসেবে আমার কাছে মনে হয় যে মূল্যস্ফীতি আর উস্কে দিবে। প্লিজ।
আপনার যে আশঙ্কা যেটা, সেটা তো আসলে মূলক নয়। যদি এক দাম এক লাফে যদি ডলারের দাম সাত টাকা বাড়িয়ে দেওয়া হয়, টাকা মূল্য কমিয়ে দেওয়া হয়, ডলারের দাম বাড়িয়ে দেওয়া হয়, প্রতি ডলারে সাত টাকা বাড়ানো, এটা একটা খুব বড় উল্লম্ফন আমি বলবো। সুতরাং আমি যদি তাত্ত্বিকভাবে দেখি তাহলে কিন্তু এটি অবশ্যই আপনার আশঙ্কাকে সত্য প্রমাণিত করে যে এই জাতীয় উল্লম্ফন কিংবা এই জাতীয় ডিভ্যালুয়েশন আমাদের মতো একটা ইম্পোর্ট নির্ভর দেশে মূল্যস্ফীতিকে আরও উস্কে দিবে, যদি মূল্যস্ফীতি এখনও আবার লাগামের বাইরে। তো এখানে একটি বিষয় হচ্ছে যে এতদিন ধরে যখন ডলারের ক্রাইসিস যাচ্ছিল, ব্যাংকগুলো কিন্তু যে অভিযোগ ব্যাংকগুলোর বিরুদ্ধে সবসময় করা হতো যে ব্যাংকগুলো কিন্তু এই যে একশো দশ টাকা যেটা ছিল, ব্যাংকগুলো কখনো এটা ফলো করেনি। যেটা বেসিস সেলিং রেট বলে ব্যাংকগুলো, বেসিস সেলিং রেট হচ্ছে যেটা ইম্পোর্টারদের কাছে বিক্রি করা হয়, সেই বেসিস সেলিং রেট কখনোই একশো সতেরো টাকাও ছিল না, হয়তো আরও বেশি ছিল, বিশ টাকার উপরেও ছিল, চব্বিশ পঁচিশে কখনো কখনো হয়েছে, পরের দিকে একটু স্তিমিত হয়ে এসেছিল এটা, কিন্তু বাট কখনো একশো দশ ছিল না, তার বেশিই ছিল।
রাইট, চব্বিশ পঁচিশে শুনেছি আমরা,
এবং এখন যেটা হবে সেটা হচ্ছে যে আপনার আশঙ্কা একেবারে ঠিক। এখানে বিষয়টা হচ্ছে যেহেতু কমার্শিয়াল ইম্পোর্টাররা এতদিন বেশি দিচ্ছিল, সুতরাং এই মূল্য বৃদ্ধি তাদেরকে প্র্যাকটিক্যালি ইম্প্যাক্ট করার কথা নয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে যেটি হয়, ব্যবসায়ীরা, কমার্শিয়াল ব্যবসায়ীরা এতে এতে যদি ইম্প্যাক্টেড নাও হয়, এখন অনেক অসাধু ব্যবসায়ী সুযোগ পেয়ে যাবে বলার জন্যই ডলারের দাম বেড়েছে, অথচ অতীতেও তারা এই দামেই ডলার কিনে ইম্পোর্ট করছিল। এখন এই এই ধাক্কায় এই ধাক্কায় আবার একটা দাম বাড়ানোর অজুহাত তারা পাবেন।
এর চেয়ে বেশি দামেও কিনেছে।
আর দ্বিতীয় ইম্প্যাক্ট যেটি হবে সেটি হচ্ছে যে কিছু কিছু পণ্য যেগুলো মনে করেন পেট্রোলিয়াম কিংবা ফুয়েল যেগুলো আনতো কিংবা ওই পাওয়ার হাউসগুলো যেগুলো আনতো, এগুলো কিন্তু কমার্শিয়াল রেট না, এগুলো মোটামুটি অফিসিয়াল রেটের কাছাকাছি ছিল। এখানে একটা বড় ধরনের ধাক্কা লাগতে পারে। যাদের সাধারণ কমার্শিয়াল, যারা প্রাইভেট কমার্শিয়াল ইম্পোর্টার যারা, তারা যে রেট দিত ওই ওই জাতীয় ইম্পোর্টগুলোতে অফিসিয়াল রেটের কাছাকাছি ছিল বলে সেখানে গিয়ে ইম্প্যাক্ট পড়বে। এটা আপনাকে এটা আসতে এটা আসতে এমপ্লিফাই হবে মুদ্রাস্ফীতিতে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। প্লাস এক্সপোর্টাররা তো সাত টাকা বেশি পাচ্ছে প্রতি ডলারে, সেখানে একটা ইম্প্যাক্ট ঘটবে তো বটে।
রাইট. ডক্টর বদরুন্নেসা আহমেদ, বিআইডিএসে আজকে এটার একটা বড় প্রোগ্রাম ছিল, ডক্টর সাদিক আহমেদের বইয়ের একটা প্রকাশনা, সেখানে আমরা শুনছিলাম নীতি সুধার যেটা point five zero point basis বাড়ানো হলো, আট থেকে সাড়ে আট করা হলো। বাংলাদেশ ব্যাংক বল বাংলাদেশ ব্যাংকের ডিজি বলছিলেন যে এটা মূল্যস্ফীতিটাকে অ্যারেস্ট করার জন্য। আপনার কি মনে হয় যে আমাদের যেখানে মানিটারি পলিসি এবং fiscal policy hand in hand চলে না বেশিরভাগ ক্ষেত্রেই, এই ধরনের পদক্ষেপ নিয়ে আদৌ মূল্যস্ফীতিতে কোনো ইম্প্যাক্ট হবে?
আসলে প্রতিটা জিনিসেরই অর্থনৈতিক নীতিরই একটা ইমিডিয়েট একটা ইফেক্ট থাকে এবং একটা লং রান ইফেক্ট থাকে। গভর্নমেন্ট সবসময়ই, গভর্নমেন্ট এবং নীতি নির্ধারক যারা আছে তারা সবসময় দেখে যে আমাদের দীর্ঘ মেয়াদে এই জিনিসটার সুফলটা আসবে কিনা। গভর্নমেন্ট কিন্তু স্বল্প মেয়াদে সুফল নিয়ে খুব কমই ভাবে। তো স্যার যেটা বলছিলেন যথার্থই যে আমাদের যে একশো দশ টাকা যে গভর্নমেন্ট রেট, সেটা থেকে এখন ক্রলিং কেক পেগ পদ্ধতির মাধ্যমে একশো সতেরো টাকা যেটা করেছে, এটার দুটা দিক আপনাকে দেখতে হবে। এক, অলরেডি খোলা বাজারে গভর্নমেন্টের যেই বেঁধে দেওয়া রেট একশো দশ টাকার যে রেটটা ছিল, এটা কিন্তু প্রচলিত ছিল না। আমি যতদূর তথ্য পেয়েছি সেটা হচ্ছে খোলা বাজার একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা হারে গত বছর বিক্রি হয়েছে। সো সেটা যদি দেখি তাহলে যারা আমদানিকারক, যারা দ্রব্যমূল্যে আপনার ডলার হ্যাঁ আমদানি করে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে ওই একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা রেটেই কিন্তু দরদাম ডলার কেনা বেচা করতেছে।
ভোগ্যপণ্য আমদানি করে
সুতরাং এখন যে গভর্নমেন্ট যে ক্রলিং পদ্ধতিতে মিডল যে রেটটা একশো সতেরো টাকা আশপাশে সতেরো টাকা দিয়ে দিয়েছে, তার আশেপাশে কম বেশিতে বিক্রি হবে।
আশেপাশে।
তো এইটা কিন্তু অ্যাকচুয়াল অর্থে তাদেরকে ইফেক্ট করার কথা না, কারণ সতেরো টাকা তারপরেও কিন্তু ওই যে বিশ পঁচিশের কাছাকাছি। কিন্তু স্যার যেটা বললেন যে অসাধু অসাধু ব্যবসায়ী, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে মনিটরিংয়ের একটা কথা চলে আসে। কিন্তু আমার কথা হলো যে এই জিনিসটা আসলেই আপনি যেটা প্রশ্ন করলেন দ্রব্য মূল্যে বা জনমূল্যে জনমনে স্বচ্ছতা বা স্বাচ্ছন্দ্য আনবে কিনা, সেটা নিয়ে প্রশ্ন রয়ে যায়। কারণ হচ্ছে যে আপনি দুই দিক দিয়েই দেখতে হবে আপনার দুই।
জি, ডক্টর হাবিব, ডক্টর হাবিব আপনি আমাদের শুনতে পাচ্ছেন আশা করি।
জি হুম হুম।
যেটি আমরা আলোচনায় বুঝতে পারলাম, কিংবা আজকে যে আলোচনাটি ছিল আপনিও সেখানে যুক্ত ছিলেন একজন প্যানেল আলোচক হিসেবে বিআইডিএস এর, যেটা ডক্টর সাদিক আহমেদও বলেছেন যে মনিটারি পলিসি অবশ্যই ফেল করবে যদি ফিসক্যাল পলিসি থেকে সাপোর্টটা না পায়। আপনি উত্তর দিবেন কিনা?
অবশ্যই আমি মনে করি মানিটারি এবং ফিসক্যাল পলিসির আগে কি হয়েছে জানি না, বর্তমানে একটা ভালো কোঅর্ডিনেশন চলছে এবং মানিটারি এবং ফিসক্যাল পলিসির আমরা কিন্তু আলোচনা করে ফিসক্যাল পলিসিতে তারা কি করে আমাদের থেকে ইনপুট নেয় এবং আমরা মানিটারি পলিসি নেওয়ার সময় তাদের কাছ থেকে ইনপুট নেওয়া হয়। প্লাস একটা কোঅর্ডিনেশন কাউন্সিল কিন্তু আছে, আমাদের আছে। সেই কোঅর্ডিনেশন কাউন্সিল তারা তাদের নির্ধারিত সময়ে বসছে, বসে কিন্তু একটা কোঅর্ডিনেশনের ব্যবস্থা করা হয়েছে। আপনি দেখেন ইদানিং যে মানিটারি পলিসি আমরা টাইট করেছি বা কন্ট্রাকশনের মানিটারি পলিসি, সেই কন্ট্রাকশনের মানিটারি পলিসির আলোকে আমরা যে ডিভলভমেন্ট বন্ধ করেছি, প্লাস আরো যে টাইট মানিটারি পলিসির যে অংশ মানে অংশ যে পদ্ধতিগুলো আমরা ফলো করেছি, সেটাতে কিন্তু সরকারের যে ফিসক্যাল পলিসি সেখানেও কিন্তু প্রতিফলিত হয়েছে। তাদের কিন্তু বাজেটের যে পরিমাণ সেটা কিন্তু কাটছাট করা হয়েছে, অস্টারিটি যে মেজার সেটা নেওয়া হয়েছে। আমি মনে করি ভালো একটা কোঅর্ডিনেশন চলছে এবং কোঅর্ডিনেশন দরকার অবশ্যই সাকসেসফুল আউটকাম পেতে হলে। তো সেই কোঅর্ডিনেশনটা এখন আমার আমার ধারণা হচ্ছে এবং আমরা আশা করি আমরা কাঙ্ক্ষিত ফলাফল এর মধ্যে পাবো।
জি, একটি প্রশ্ন আপনাকে করেছিলাম আপনি সংযোগ বিচ্ছিন্ন হওয়ার আগে, যে এই পদক্ষেপটা তো ডিউ ছিল অনেক দিন ধরে, মানে একবারে সাত টাকা না বাড়িয়ে কিংবা আপনাদের যে স্মার্ট পদ্ধতি যেটা আপনারা উঠিয়ে নিলেন, মানে এই স্টেপগুলো কি আরেকটু আগে নেওয়া যেত কিনা আর কি?
আগে নেওয়া যেত কিনা হয়তো যেত, কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে দেখুন, যে কোনো একটা পলিসি নিতে হলে মানে তার সুবিধা অসুবিধা এগুলো একটু চিন্তা করতে হয়, একটু অবজার্ভ করতে হয় মার্কেটে কি চলছে না চলছে। তো আমরা অবজার্ভ করে যেটা দেখলাম যে মার্কেটের যে প্রাইস, যেটা আসলে যোগান এবং চাহিদার যে সমতা রক্ষার যে দামটা, বিশেষ করে ডলারের দামটা, সেটা আমাদের অনেকগুলো ডেটা আমাদেরকে অ্যানালাইসিস করতে হয়েছে এবং দেখতে হয়েছে। এবং এটা এটারও এটা যে নিলেন আপনি কোনোটাই আসলে ইয়ে না, ট্রেড অফ আছে সবগুলারই, যেটার ব্যাড ইফেক্টও আছে আবার সু সু ইফেক্টও আছে, ভালো প্রভাবও আছে। যেমন এটার একটা ইনফ্লেশনারি কনসিকুয়েন্সেস আছে, ইনফ্লেশনারি কনসিকুয়েন্সটা যাতে খুব সিভিয়ারলি না আসে সেই দিক থেকেও রক্ষা করতে হয়। সেই জন্য আমরা আসলে তিন তিনটা ডিসিশন একসাথে নিতে হয়েছে। যেমন ডলারের দাম বৃদ্ধির সাথে সাথে আপনি দেখবেন যে যাতে মূল্যস্ফীতির উপর আবার তার প্রভাব ইমিডিয়েটলি না পড়ে, সেই জন্য আমরা আসলে আহ নীতি সুদ হারটা বাড়িয়েছি। এবং এর বাইরেও যেখানে আমরা আমাদের সাজেশন থাকবে সেটা হচ্ছে যে আপনি জানেন যে ব্যক্তিগত পর্যায়ে যে ইম্পোর্ট গুলো হতো সেগুলো কিন্তু আমাদের যে একশো দশ টাকা সেই টাকায় হতো তাদের করতে পারতো না। আমরা শুধু সরকারি যে পারচেজ, সরকারি যে ক্রয়, সেই ক্রয়টাই কিন্তু একশো দশ টাকার মাধ্যমে বাংলাদেশ ব্যাংক সাপোর্ট বা সহায়তা দিত। কিন্তু এখন কথা হচ্ছে যে সেই সেই সহায়তাটা হয়তো দাম এখন বেড়ে যাবে, বাড়লে সেটার ইম্প্যাক্ট যাতে ভোক্তা পর্যায়ে এখনই কি বলে পাস থ্রু না করা হয় বা আস্তে আস্তে করা হয়, সেই দিকটা আমাদের নজর রাখতে নির্দিষ্ট যে কনসার্ন কর্তৃপক্ষকে আমরা রিকোয়েস্ট করব।
জি, ধন্যবাদ আপনাকে। আমি আবার আপনার কাছে আসবো জনাব ফারুক মঈনুদ্দিন। মানুষের স্বস্তি কিভাবে আসবে? আমাদের আশেপাশের দেশ, আমরা কথায় কথায় ইন্ডিয়ার সঙ্গে কম্পেয়ার করি। ইন্ডিয়া তো পাঁচের নিচে নিয়ে এসেছে বেশ আগে, মূল্যস্ফীতির কথা বলছি আমি। খুবই বিপর্যস্ত অর্থনীতি ছিল শ্রীলঙ্কা, তারাও এটা নিয়ন্ত্রণে আনতে পারলো, আমরা পারছি না কেন?
বিষয়টা হচ্ছে যে আমরা যদি আমরা শ্রীলঙ্কার কথাই ধরি, শ্রীলঙ্কা তো আসলে আমরা তাদের শ্রীলঙ্কা একটা উদাহরণ দেখাতাম যে যাদের ওদের জন্য খুবই দুরবস্থা, আমাদের কাছ থেকে নেওয়া ঋণ তারা ফেরত দিতে পারবে কিনা এটুকুই আমাদের আশঙ্কা ছিল। কিন্তু কিন্তু তারা দেখা গেছে খুব স্ট্রং, খুবই নির্মোহ একটা দৃষ্টিভঙ্গিতে তারা যেসব পলিসিগুলো নিয়েছে আমরা হয়তো এটা নিতে পারিনি। হ্যাঁ, কিন্তু তাদের এক্সচেঞ্জ রেট দেখেন, তাদের আমাদের চেয়ে কিন্তু তাদের এক্সচেঞ্জ রেট অনেক উইক, সেই হিসাবে যদি তুলনা করি। কিন্তু আমার যেটা মনে হয় যে আমরা এই যে কথাগুলো আপনি ডেপুটি গভর্নর মহোদয়কে জিজ্ঞেস করলেন, এই কথাটা ঠিক যে এটা অনেকদিন ধরে কথা হচ্ছিল যে এই ব্যাপারগুলো আরেকটু আগে করা উচিত ছিল, এটা এক। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের যে যেই ধরনের ইনফ্লেশন আছে সেই ইনফ্লেশনকে কিন্তু আপনি শুধুমাত্র মনিটারি পলিসি দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন না। একদিকে আমি আমি নীতি সুদহার বাড়াচ্ছি ক্রেডিট কন্ট্রাকশনের জন্য, আবার অন্যদিকে বেশ কিছু লিকুইডিটি সাপোর্ট দেওয়া হয় কিছু কিছু ব্যাংকে, তাহলে এটা কিন্তু কন্ট্রাডিক্টরি হয়। এগুলো সবগুলোই বন্ধ করতে হবে। সোজা কথা হচ্ছে যে আমাকে মানি সাপ্লাইয়ের যে বন্ধ করা কিংবা বন্ধ ঠিক নয়, এটাকে হ্রাস করার জন্য যে ব্যবস্থা সেটাকে কিন্তু খুব স্ট্রিক্টলি করতে হবে, এটা এক বিষয়। আর দ্বিতীয়টি হচ্ছে যে মনিটারি পলিসি দিয়ে ওই আপনার সেই ইনফ্লেশনকে কন্ট্রোল করা যায় যেটা ডিমান্ড পুল, যেটা কস্ট পুশ ইনফ্লেশন সেটা কিন্তু সবসময় মনিটারি পলিসিতে কন্ট্রোল হয় না। আমাদের দেশে যে আমদানি নির্ভর একটা অর্থনীতিতে আমি আমি একদিকে আপনার মনিটারি পলিসি অ্যাপ্লাই করছি, অন্যদিকে আমি ডিভ্যালু করছি, তাহলে কিন্তু কস্ট পুশ ইনফ্লেশন এমনি হবে, এটা তো আপনি মনিটারি পলিসিতে পারবেন না। সুতরাং এই ব্যাপারগুলো একটা সমন্বিত ব্যবস্থা নিতে হবে। অ্যাট the same time আমি যে মানি কন্ট্রাকশনের কথা বলছি, ক্রেডিট কন্ট্রাকশনের কথা বলছি, সেটিকে একেবারে রিলিজিয়াসলি আপনাকে ফলো অ্যাপ্লাই করতে হবে। আপনি একদিকে করে আবার অন্যদিকে লিকুইডিটি সাপোর্ট দিলে কিন্তু সেটা অফসেট হয়ে যাচ্ছে।
রাইট।
এই ব্যাপারগুলোকে আমাদের আসলে দেখতে হবে।
ডক্টর বদরুন্নেসা, আমি আপনি খেয়াল করেছেন যে সুদের হার, লেন্ডিংয়ের সুদের হার আবারও ব্যাংকের ওপর ছেড়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক স্মার্ট পদ্ধতিতে বিলুপ্ত করে। এতে তো ব্যবসার খরচ বেড়ে যাবে আলটিমেটলি, তো তাহলে আমরা ভোক্তারা সাফার করব, কর্মসংস্থান সংকুচিত হবে এবং আলটিমেটলি যদি জিডিপিতে গিয়ে সেটা ইম্প্যাক্ট হয়, আপনাদের অ্যানালাইসিস কি বলে?
না, ইকোনমিক অ্যানালাইসিস তো ডেফিনেটলি ওইটাই বলবে, যেহেতু এখানে ইন্টারেস্ট রেট গভর্নমেন্ট বাড়িয়ে দিচ্ছে, যতটুকুই হোক না কেন পয়েন্ট ফাইভ জিরো, সেটার একটা আপনার বিনিয়োগের ক্ষেত্রে একটা ইফেক্ট পড়বে। ডেফিনেটলি বিনিয়োগে এফেক্ট যদি পড়ে, নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ থেকে জনগণ বঞ্চিত এবং এটার একটা ইম্প্যাক্ট জিডিপির উপরে পড়বে। কিন্তু দেখতে হবে যে আসলে সব জিনিসেরই লং রান ইম্প্যাক্টটা কী। যেমন গভর্নমেন্ট যে ডলারের যে রেটটা বাড়িয়ে এখন দিল ক্রলিং কেক পদ্ধতির মাধ্যমে, এটা কিন্তু একটা সুফল আসা শুরু করবে। কি জন্য বললাম যে গভর্নমেন্টের টার্গেটটা কী ছিল, যেহেতু বাজার অস্থিতিশীল, একটা স্থিতিশীল পর্যায়ে নিয়ে নিয়ে আসা।
রিজার্ভ বিল্ড আপ করা,
কিন্তু কথা হচ্ছে যে হুট করেই এটা না করে আগেই বাজার বাজারের উপর এটা ছেড়ে দেওয়া উচিত ছিল। তাহলে এটা স্লোলি হয়তো আপনার দশটা থেকে বারো টাকা, তেরো টাকা, পনেরো টাকা এরকম হতো।
রাইট,
এখন একশো ষাট টাকায় হয়, গভর্নমেন্টের উপর একটা প্রেশার পড়ে যাবে, যেহেতু এটা আইএমএফ এর আমাদের থার্ড কিস্তি দেওয়ার সময় হয়ে গেছে। সুতরাং ওই লোন আমরা যেটা দিব, লোনের কিস্তি, সেটার অ্যামাউন্টও কিন্তু এখন বেড়ে যাবে যদি আমি একশো সতেরো টাকা ধরি।
জি জি,
অ্যাট the same time অন্যদিকে আমরা যে হ্যাঁ পাওয়ার সময় হয়ে গেছে, তো সেক্ষেত্রে গভর্নমেন্টের উপর একটা প্রেশার থাকতেছে।
থার্ড কিস্তি পাওয়ার সময় হয়েছে, রাইট,
অ্যাট the same time আমাদের বেসরকারি বেসরকারি খাতে আমাদের যেসব আপনার ইন্টারেস্ট পেমেন্ট আছে, সেক্ষেত্রেও কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট করবে বাড়ার ক্ষেত্রে। কিন্তু আপনি অপর অপর পাশে যদি দেখেন পজিটিভ দিকগুলো কি হতে পারে, অপর পাশে আমরা যদি হিসাব করি তাহলে আমাদের কিন্তু আমদানির খরচ বেড়ে গেলেও কিন্তু আমাদের ওদিক দিয়ে এক্সপোর্টটা বেড়ে যাবে। কিন্তু আমরা বলতেছি আমাদের কিন্তু গত বছর আমরা যদি দেখি স্ট্যাটিস্টিক অনুযায়ী প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি আমরা আয় করেছি এক্সপোর্ট খাত থেকে।
এক্সপোর্ট
সেটার একটা বড় কন্ট্রিবিউশন ছিল পোশাক শিল্পের প্রায় বিয়াল্লিশ বিলিয়ন ডলারের মতো। কিন্তু পোশাক শিল্পের যে আমাদের আয়টা, এটা কিন্তু ভ্যালু অ্যাড হয় না ডাইরেক্ট, কারণ কাঁচামালের জন্য কিছু পেমেন্ট করতে হয় আমাদের, সেখানে ফর বিদেশি জনশক্তি আসে, তাদের বেতন ভাতা বাবদ একটা কষ্ট চলে যায়। কিন্তু আমরা যদি দেখি আমাদের জনশক্তি থেকে আমাদের রেমিটেন্সটা কত আসছে বা জনশক্তি রপ্তানিটা কেমন হয়েছে, আমরা যদি দেখি গত বছর দেখা যাচ্ছে প্রায় তেরো লক্ষ লোক আমরা বিদেশে পাঠিয়েছি, কিন্তু আমাদের রেমিটেন্স আসছে প্রায় তেরো তেইশ বিলিয়ন ডলার। সেক্ষেত্রে আমরা যেই টাকাটা পেয়েছি মেজরিটি আমাদের আসছে হুন্ডি ব্যবসার মাধ্যমে। কারণ কি হুন্ডির মাধ্যমে যদি আমরা ট্রান্সফার করি সেক্ষেত্রে গভর্নমেন্টের রেট থেকে বারো থেকে চোদ্দো টাকার মতো আমরা বেশি পাই। তাহলে এখন বলতেছে আমরা যদি একশো ষাট টাকা যদি সতেরো টাকা যদি কার্যকরও করি, যেই রেট কাছাকাছি একটা রেট পনেরো বা আঠারো যেটা কার্যকরী, কিন্তু আমাদের হুন্ডির মাধ্যমে যে হুন্ডি বা অবৈধভাবে যে অর্থটা আসতেছে, এই অর্থটা আসাটা নিরুৎসাহিত করতে হবে।
একশো সতেরো, এটা নিরুৎসাহিত হবে নিশ্চয়ই। ডক্টর হাবিবুর রহমান, আপনি শুনতে পাচ্ছেন আশা করি।
জি।
একটি একটু ক্রিটিক করতেছে অনেকেই, আপনারা দুপুরে সংবাদ সম্মেলনের মাধ্যমে যেটা বলতে চেয়েছিলেন, পরে প্রেস রিলিজে সেটা আমরা পেলাম। আর সন্ধ্যায় আইএমএফ প্রেস ব্রিফিং করে আপনাদের খুবই প্রশংসা করলো, মানে আমি বলছি বাংলাদেশ ব্যাংক এবং সরকারের খুব প্রশংসা করলো। অনেকেই বলছেন যে আইএমএফ এর চাপে এই আসলে আমাদের থার্ড কিস্তি পাওয়ার জন্য আপনাদেরকে এটা করতে হয়েছে, এটা কি আপনি ডিফেন্ড করবেন?
না, এটা আমি এগ্রি করি না। কারণ হচ্ছে ক্রলিং পেগ যে আমরা করব সেটা কিন্তু আমরা গত মনিটারি পলিসিতেই বলে আসছিলাম এবং মনিটারি পলিসির আগেই ক্রলিং পেগের কথাটা আমরা ঘোষণা দিয়েছিলাম গভর্নর মহোদয়ের মাধ্যমে, এবং এই ক্রলিং পেগের আইডিয়াটা কিন্তু আমরাই আগে বলেছি, পরে আইএমএফ আমাদেরটাকে এন্ডোর্স করেছে। তার মানে এটা আমাদের আইডিয়া। এবং ক্রলিং পেগ আমরা যখন free flexible floating exchange rate রেজিমে যাবো, এটা একটা ইন্টারিম ব্যবস্থা এবং ইন্টারিম ব্যবস্থা হিসাবেই আমরা ক্রলিং পেগে আসলে গিয়েছি এবং এটা আইএমএফ এর চাপে নয়। এবং আইএমএফ যদি আপনারা জিজ্ঞেস হয়তো জিজ্ঞেস করেছে কেউ কেউ, আইএমএফ এর কিন্তু যে আমাদের ম্যাক্রো ইকোনমিক যে ফান্ডামেন্টালস, এটা কিন্তু ওরাও স্বীকার করেছে অনেক স্ট্রং বাংলাদেশের, এবং বাংলাদেশ রাইট ট্র্যাকে আছে এবং যা করছে এবং রাইট পলিসি অপশনস গুলাই গ্রহণ করেছে।
জি,
তবে এটা টাইমিং নিয়ে মতভেদ থাকতে পারে, কারো মতে আগে কারো মতে পরে। আমি বলবো যে পলিসি যেহেতু নিয়েছি এবং রাইট পলিসি যদি হয়ে থাকে, এটার ফলাফল আমরা অবশ্যই পাবো।
অনেক ধন্যবাদ ডক্টর হাবিবুর রহমান। আমি জনাব ফারুক মঈনুদ্দিন আপনার কাছে ফিরছি এবং আমরা শেষের দিকে চলে আসি অনুষ্ঠানের। আমাদের ব্যাংক মার্জার মানে এক ধরনের অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে, এটাও সমালোচকরা বলছেন বাংলাদেশ ব্যাংক নীতি নেয়ার ক্ষেত্রে এবং সেই নীতিতে স্টিক করার ক্ষেত্রে।
না, ব্যাংক মার্জার নিয়ে যেটা সেটা এখন ফয়সালা হয়ে গেছে, ফয়সালা হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকও এখন বুঝতে পেরেছে এখন মার্জারটা হয়তো ঠিক হবে না, সেই কারণে বাংলাদেশ ব্যাংক তো এখন মার্জার নিয়ে সামনে আর আগাবেন না বলে বলছেন। এটা আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকে কিন্তু বলেছে যে এইভাবে মার্জার করাটার ব্যাপারে তারা ডিসকারেজ করেছে, সবাই ডিসকারেজ করেছে। আমরা দেখেছি যে হঠাৎ করে মার্জারের কিছু কিছু ব্যাংক অতি উৎসাহী হয়ে নীতি প্রবর্তনের আগেই তারা ব্যাংক মার্জারে লাভ দিল। এটার মধ্যেও কিন্তু লোকজন এক ধরনের ইয়ে পেয়েছে যে হঠাৎ করে কী ব্যাপার, নীতিটা হোক অন্যান্য ব্যাপার হোক, এখন তড়িঘড়ি করে আগ বাড়িয়ে কিছু কিছু অতি উৎসাহী ব্যাংক করেছে তো এটা। সুতরাং এতে করে হয়তো বোঝা যাচ্ছিল যে মার্জারের যে আসল সুফলটা আমরা অথবা আমাদের অর্থনীতি কিংবা ব্যাংকিং সেক্টর ভোগ করতে পারবে না।
জি,
সুতরাং আমি বাংলাদেশ ব্যাংককে ধন্যবাদ দিই দিব এই কারণে যে তারা এখন এই ব্যাপারটিতে একটু স্লো যাবেন। কারণ কথা হচ্ছে যে প্রতিটা মহল থেকে যে কথাগুলো বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংক এটাকে অবশ্যই বিবেচনা করেছেন। সুতরাং মার্জারের বিষয়টা তো, মার্জার তো আসলে খুব স্বীকৃত একটি পন্থা, এটা স্ট্র্যাটেজিক আপনার ডিসিশন অনুযায়ী হয়, যা ব্যবসা বৃদ্ধি করার জন্য বিভিন্ন স্ট্র্যাটেজির কারণে। ভারতে তো হয়েছে, ভারতে চৌত্রিশটা ব্যাংক ব্যাংক মার্জার হয়েছে starting from nineteen sixty to two thousand twenty. তাদের মধ্যে অধিকাংশ কিন্তু ব্যর্থ, মানে ফেলিওর। তা তাদের যে কমিশনের রিপোর্ট অনুযায়ী এটা করেছিল, সেখানেও বলা হয়েছিল যে don't do it forcibly, মার্জারটা ফোর্সিবলি করলে কখনো এটা ইয়ে হয় না। সুতরাং এখন সেন্ট্রাল ব্যাংকের উপায়ও ছিল না, কারণ কথা হচ্ছে আমাদের ওভার ব্যাংক কান্ট্রিতে এটা করা ছাড়া উপায় ছিল না। কিন্তু যে পদ্ধতিতে এটা হচ্ছিল সেই পদ্ধতিগত বিষয়ে আমরা প্রশ্ন করতে পারি। মার্জার নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, মার্জার নিয়ে কোনো আপত্তিও নাই। আমার আপত্তি হচ্ছে যে পদ্ধতিতে আমরা যাচ্ছিলাম সেইটা যাওয়া হয়তো ঠিক হচ্ছিল না, সামনে হয়তো হবে। এবং এই মার্জারগুলো করতে হবে যে আপনার সত্যিকার অর্থে যে আপনার classical way of doing merger সেটাকে ফলো করে করলে কিন্তু আমাদের কারো কোনো আপত্তি নেই।
জনাব ফারুক মঈনুদ্দিন, ডক্টর হাবিবুর রহমান এবং ডক্টর বদরুন্নেসা আহমেদ, আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের দর্শকদেরকে ঋদ্ধ করার জন্য। জনাব ফারুক মঈনুদ্দিন বলছিলেন যে চাপ দিয়ে যাতে না করা হয়, এবং একই সাথে আমি একটু মনে করিয়ে দিই, গতকাল সংবাদ সম্মেলনে আইএমএফ এর যে মিশন প্রধান ছিলেন ক্রিস, ক্রিসও এই কথাটাই বলেছেন যে তারা বিশ্বাস করে যে বাংলাদেশ ব্যাংক কোনো ব্যাংককে চাপ দিয়ে একীভূত হওয়ার জন্য বলছে না। দর্শক ভালো থাকবেন, শুভেচ্ছা সহ শেষ করছি, আনন্দে থাকবেন।